ওপেন চ্যালেঞ্জ করলাম, ওপেন চ্যালেঞ্জ করলাম। 5 দিন যদি তাদেরকে নিয়ে চলতে পারেন, আমি আর গান বাজনাই করব না। আপনার ভিতরে যদি মহব্বত না থাকে, একজনের সাথে যদি প্রেম দিয়া কথা না বলেন, আপনার টাকার গুল্লিও মারে না।
হ্যাঁ, সত্য কথা।
চিনা নাই জানা নাই, আপনি কাম করেন না, দেখি কতক্ষণ করতে পারেন।
আড্ডি ভাঙ্গা লাইব, আড্ডি ভাঙ্গা লাইব,
লুতলুতা শরীরটা লুতলুতা থাকবো না,
আড্ডি ভাঙ্গা লাইব।
বাইরাইয়া সমান কইরা ছেড়ে দিব, বাইরাইয়া সমান কইরা ছেড়ে দিব। কাম এবং প্রেম, প্রেম কাম।
প্রেম।
কয় যার কাম থাকার কথা সে হইল প্রেম, আর যার প্রেম থাকার কথা তারে দিলেন কাম। এরকম বেকায়দায় ফালানো তো জহিরুল ভাই ঠিক হইল না।
হ্যাঁ,
হারমোনিতে একটু হাই দেন।
হ, ঠিকই আছে, কাজটা যেহেতু হয়েই গেছে, এখন তো আর আফসোস করে লাভ নাই, সহ্য করে থাকতে হইব। আমি কিছু বলি নাই, আমি উঠবো, দাঁড়াবো, বলবো, এরপরে আপনি একটা কিছু বলবেন। আমি বলার আগে এত অ্যাডভান্স যদি আপনি বলেন তাইলে কেমনে হবে?
তাই তো।
কয় দাঁড়ায় গাইতে পারে, প্রেমের ডুরি বান্দরে মুর্শিদের সনে।
শোনে।
আমি কি গাইছি গানটা? আমি কি একবার বলছি গানটা? নিজের এলাকা কয় দেখি কি চালান পাতি আছে। আপনি আপনার বাড়িতে আমারে যেভাবে দেখেন, আমার বাড়িতে আপনি সেভাবেই দেখবেন। কারণ আপনার এলাকায় আমি অসংখ্য গান গেয়ে আসতেছি, 5-6 বছর ধরে গাইতেছি। আমার এলাকায় নতুন করে আপনি আমারে কি দেখবেন? কই দেখি লাকিসের মধ্যে কি আছে। লাকিসের মধ্যে একটা মাইক্রোফোন আছে, কয়েকটা ডায়েরি পত্র আছে, আর কিছু নাই। সকালে চাইলে আমি লাকিস দিয়ে দিতাম, এটা মঞ্চে বলতে হয় নাকি? কামের খুব প্রশংসা করে গেল বাবা। আমি একটা কথা বলি, এই পালা আমার একবার হয়েছিল গত বছর পাগলমণির বাবাজির সাথে। এটা হইল নীলক্ষী, এই নরসিংদীর এদিকে। এসব পালা সচরাচর হয় না, এগুলা মুরব্বীদের পালা, যারা এগুলা বুঝে বেশি আর কি। আমরা ছোট মানুষ, গাই কম, কিন্তু দিয়া ফেললে ওখান থেকে তো গায়ে আসতে হইব, ওই চালান পাতিটা নিয়েই সাথে করি। কামেরও গুরুত্ব আছে, প্রেমেরও গুরুত্ব আছে, কেউ কাউকে ছাড়া নাই, এটা অস্বীকার করার কোনো কায়দা নাই, ব্যবস্থা নাই। দুইটার দরকার আছে, কিন্তু কোনটা বেশি গুরুত্বপূর্ণ এটা হইল বড় কথা। এটা কি? আচ্ছা, বলতেছে কয় আপনি যে আজকে এই যে মঞ্চে আইসা গান গাইতাছেন, এটা আপনি প্রেমে গাইতাছেন না কামে গাইতাছেন, এটা আমারে বলতে হইব। বলছে না বাবা?
হ্যাঁ
আপনাদের কি বিরক্ত লাগে নাকি?
হ্যাঁ,
খবর আছে আজকে। আচ্ছা কোন আমার বাবা মার সাথে প্রেম করছে প্রথম, প্রেম করার পরে মহব্বত হইছে, পরে বিয়া শাদী। প্রেমের মাধ্যমে মহব্বত করে বিয়ে করে তারপরে কাম হইছে, আগেই কিন্তু কাম হয় নাই। চিনা নাই জানা নাই, আপনি কাম করেন না দেখি কতক্ষণ করতে পারেন।
আড্ডি ভাঙ্গা লাইব, আড্ডি ভাঙ্গা লাইব,
লুতলুতা শরীরটা লুতলুতা থাকবো না,
আড্ডি ভাঙ্গা লাইব।
বাইরাইয়া সমান কইরা ছেড়ে দিব। সাহস কত বড়, আমার কই প্রেমে আইছেন না কামে আইছেন? প্রেম ছাড়া কোনো কিছু আছে নাকি দুনিয়ায়? কই এই যে দেখতেছে না আমাদের সাথে বাজাইতেছে, এই যে বাঁশি বাজায় এই ভাই আমার সাথে প্রেমে বাজায়, এই যে পেট বাজায় আমার সাথে প্রেমে বাজায়, ডোল বাজায় আমার সাথে প্রেমে বাজায়, সব কামে বাজায়, প্রেমে বাজায় না। উনি বলছে কামে বাজায়, আমি আপনারে প্রমাণ করে দেই, আপনি এদেরকে প্রতিদিন 5000 করে টাকা দিবেন, একদিনও আপনার সাথে বাজাবে না। চ্যালেঞ্জ,
না, থাকবো না।
ওপেন চ্যালেঞ্জ করলাম। 5 দিন যদি তাদেরকে নিয়ে চলতে পারেন, আমি আর গান বাজনাই করব না। আপনার ভিতরে যদি মহব্বত না থাকে, একজনের সাথে যদি প্রেম দিয়া কথা না বলেন, আপনার টাকার গুল্লিও মারে না।
হ্যাঁ, সত্য কথা।
হ্যাঁ, এরা কি কর্মচারী নাকি যে আপনি যেমনে কইবেন এমনি হইব? প্রেম দিতে হইব ভাই। দেখেন আপনারা ছাড়া আমার কেউ নাই। 5000 টাকার জায়গায় 5000 টাকার 2000 টাকা দিলেও মহব্বতের সাথে বাজাই দিব। আপনি 5000 টাকা দিছেন, ব্যবহার করছেন খারাপ, আপনার সাথে বাজাইবই না।
কালকে আইব না।
এমন অনেক শিল্পী আছে ঢাকা শহর, বুঝছেন, মিউজিশিয়ান পায় না গানের সময়, কারণ প্রেম নাই, গানে যায় না শিল্পীর সাথে। প্রেমটারে মূল্যায়ন করেন, আপনার কামরে আমি সম্মান করি, কিন্তু এই কাম দিয়ে আর কি হইব ভাই? যেই কামের কোনো মূল্যায়ন নাই, এই কাম দিয়ে আমরা করবো কি? কাম খায় না মাথায় দেয়। ভালোই হইছে, আপনি প্রস্তুত থাকেন, কাম কইরা কত মানুষ যে কত বিপদে পড়ছে আজকে প্রমাণ দিতে হইব।
হ্যাঁ,
প্রেম কইরা বিপদ কম, কাম কইরা বিপদ বেশি। কারণ যে যত কামু তার বিপদও তত বেশি। আমার পালা থেকে একটা গান আগে করি, এরপর দেখা যাক কি হয়। সে যে ইশকেতে এলাহি মাবুদ গো, সে যে ইশকেতে এলাহি মাবুদ গো, তারে পাওয়া যায় না প্রেম বিহনে। যে করে প্রেম সেই জানে গো সেই জানে, প্রেমিকের মর্ম বাড়ি বলি হারি, যে করে প্রেম সেই জানে গো সেই জানে।
প্রেমিকের মর্ম বালি বালি হারি, যে করে ব্যবসা জানে গো সে জানে। প্রেমিকের মর্ম বালি বালি হারি, যে করে ব্যবসা জানে গো সে জানে।
লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদ রাসূল হতে হলো প্রেম শুরু।
ও লা ইলাহা ইল্লাল্লাহু, ওই মুহাম্মাদুর রাসূল হতে প্রেম হলো শুরু।
লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদ রাসূল হইতে হলো প্রেম শুরু। তারা দুইজনে একাকার ধরে গো,
ও তারা দুজনে একাকার ধরে গো,
তারা দুইজনে একাকার ধরে গো, ওরে মিলন হতে যাই সেখানে, যে করে প্রেম সে জানে গো সে জানে। প্রেমিকের মর্ম ভারী বলি হারি, যে করে প্রেম সেই জানে গো সেই জানে।
প্রেমিকের মন বাবারি বলে হরি, যে করে প্রেম সে জানে গো সে জানে। প্রেমিকের মন বাবারি বলে হরি, যে করে প্রেম সে জানে গো সে জানে।
ইউসুফেরই চিত্র গো রেখা রইল জুলেখার হৃদয়ে লেখা পাইল স্বপনে।
আই চুপের জিতে লেখা, ও জলে খারি রূপ দেখে খা পাইল গোপনে।
ইউসুফেরই চিত্র গো রেখা রইল জুলেখার হৃদয়ে রেখা পাইল স্বপনে। করে প্রেম দিয়া প্রেম লেনা দেনা গো,
ও তারা প্রেম দিয়া প্রেম না না গো,
করে প্রেম দিয়া প্রেম লেনা দেনা গো, ওরে সাক্ষী রয় তার কুরআনে, যে করে প্রেম সে জানে গো সেই জানে। পীড়িতের মর্ম ভারী বলি হারি, যে করে প্রেম সেই জানে গো সেই জানে।
প্রেমিকের মন বাবারি বলে হরি, যে করে প্রেম সে জানে গো সে জানে। প্রেমিকের মন বাবারি বলে হরি, যে করে প্রেম সে জানে গো সে জানে।
কোমল হৃদয় উম্মে হানি আমার রাসূল প্রেমে আশেক হইয়া কাটায় রজনী।
ও কমল হৃদয় উম্মে হানি, আমার রাসূল প্রেমে পাগল হইয়া কাটে রজনী।
3.5 হাত নদীতে পড়ে নাকি 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ। এই গান শুনি নাই তো বাবা, শুনি খুব কম, গানটা অনেক জনপ্রিয়, শোনা হয় না। নৌকার মধ্যে মানে 3 ইঞ্চি জিনিস, এর মধ্যে 3.5 হাত নৌকাটা যে ডুবে যায়, ডুববে তো, হিসাব নাই তো, হিসাব ছাড়া ডুবাইলে তো এমনই হয়। প্রেমিক হন ভাই, প্রেমিক হন, প্রেমিক হইলে এরকম কত সাগর আপনার কাছে কিছুই মনে হবে না। প্রেমিক না হইয়া কামুক হওয়াতে এইভাবে এইভাবে তরিটার মধ্যে ডুবাইয়া মরতাছেন, কোনো কুলকিনারা পাইতেছেন না।
ইউসুফ নবী প্রেমে পাগল ছিল জুলেখা বিবি। কয়জনের কথা আপনারে বলবো, কামের কোনো অস্তিত্বই নাই। 80 বছর পর্যন্ত ইউসুফ নবীর প্রেমে পাগল হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে নবীর জন্য কানতে কানতে, মহব্বতে, প্রেমের জন্য। এই প্রেমের এশকে 80 বছরের বুড়ি যুবতী হয়ে গেছে। সামান্য বিষয় নাকি প্রেম? ইউসুফ নবীর আব্বা ইয়াকুব নবী 40 বছর পর্যন্ত বিরহ ছিল, ইউসুফ নবীকে দেখে নাই। উনি মিশরে যায়া বাদশাহের সাথে অনেক বড় কাজে লিপ্ত হয়ে গেছে। 10 ভাই মিলে তাকে কূপের মধ্যে ফেলে দিছে, বিক্রি করে দিছে আরেকজনের কাছে। অনেক লম্বা ঘটনা, এত বেশি কিছু বলবো না। কিন্তু ইয়াকুব নবী ইউসুফ নবীর জন্য কাঁদতে কাঁদতে সেও অন্ধ হয়ে গেছিল। ইউসুফ নবী যখন তার শরীরের জামা মুবারক, জুব্বা মুবারক তার ওই 10 ভাইয়ের কাছে দিয়া দিলেন যে কেনানে নিয়ে যাও। কেনানে যখন নিয়ে গেছে, ওই জামা মুবারক, ওই জুব্বা মুবারক যখন চোখে লাগাইছে, ওই অন্ধ চোখ ভালো হয়ে গেছে। এটা কি কামে নাকি?
সুবহানাল্লাহ, প্রেমে সুবহানাল্লাহ।
কত সুন্দর পবিত্র প্রেম। এই পবিত্র প্রেমের জন্য অন্ধ থেকে ভালো হয়ে যায়, তা আবার সাধারণ কেউ না, আল্লাহর নবী। কবি কি বলে গানের মধ্যে, অনেকের প্রেমের কথা বলা আছে, আপনি একটু মন দিয়ে শুনেন ভাই। কমল হৃদয় উম্মে হানি, আমার নবীর প্রেমে আশেক হইয়া কাটাই রজনী।
ওই কমল হৃদয় মেহাদি আমার নবীর প্রেমে আছে খয়া কাটায় রজনী।
কমল হৃদয় উম্মে হানি, আমার রাসূল প্রেমে আশেক হইয়া কাটায় রজনী। ওরে রাসূল মুছাইতে তার চোখের পানি গো,
ও রাতুল মুথাইতে চোখের পানি গো,
ওরে মুছাইতে তার চোখের পানি গো। একদিন মেরাজ করতে যায় সেখানে, যে করে প্রেম সে জানে গো সে জানে। প্রেমিকের মর্ম ভারী বলি হারি, যে করে প্রেম সেই জানে গো সেই জানে।
প্রেমিকের মর্ম বাড়ি বাড়ি হারি, যে করে প্রেম সে জানে গো সে জানে। প্রেমিকের মর্ম বাড়ি বাড়ি হারি, যে করে প্রেম সে জানে গো সে জানে।
লাইলির প্রেমে মজনু পাগল হইয়া যায়, লাইলির নাম লেখা ছিল স্কুলের খাতায়।
ও লাইলির প্রেমে বদলু পাগল হয়, ওই লাইলি নামটি লেখে বদলু স্কুলের খাতায়।
লাইলির প্রেমে মজনু পাগল হইয়া যায়, লাইলির নাম লেখা ছিল স্কুলের খাতায়। মাস্টার বাড়ি মারলো মজনুর গায়ে গো,
ওই মাস্টার বাড়ি বাড়ি বদলু গায়ে গো,
মাস্টার বাড়ি মারলো মজনুর গায়ে গো। সে দাগ ফুটলো গিয়া লাইলির বদনে, যে করে প্রেম সে জানে গো সে জানে। পীড়িতের মর্ম বাড়ি বলি হারি, যে করে প্রেম সেই জানে গো সেই জানে।
প্রেমিকের মর্ম বাড়ি বাড়ি হারি, যে করে প্রেম সে জানে গো সে জানে।
প্রেমিকের মর্ম বাড়ি বাড়ি হারি, যে করে প্রেম সে জানে গো সে জানে।
রামের ভক্ত ছিল হনুমান, বুকেতে জ্বালাইয়া রাখলো জ্বলন্ত প্রমাণ।
ও রামের ভক্ত ছিল হনুমান, ও বুকেতে যাবে লাগলো প্রেমের প্রতিদান।
রামের ভক্ত ছিল হনুমান, বুকেতে জ্বালাইয়া রাখলো জ্বলন্ত প্রমাণ। বুক চিরিয়া দেখায় প্রমাণ গো,
ওরে বুক ছাড়িয়া দেখা প্রেমের গো,
ওরে বুক চিরিয়া দেখায় প্রমাণ গো, ও তার মুর্শিদ ছবি রয় সেখানে। যে করে প্রেম সে জানে গো সে জানে, প্রেমিকের মর্ম ভারী বলি হারি, যে করে প্রেম সেই জানে গো সেই জানে।
প্রেমিকের মর্ম বাড়ি বাড়ি হারি, যে করে প্রেম সে জানে গো সে জানে। প্রেমিকের মর্ম বাড়ি বাড়ি হারি, যে করে প্রেম সে জানে গো সে জানে।
কঠিন হৃদয় পাষাণ যাহার মন, সে কি বুঝতে পারে কখন প্রেমেরই কি ধন।
কঠিন হৃদয় পাশে যাহার মন, ও সে কি কখন বলতে পারে প্রেম যে কি যে ধন।
কঠিন হৃদয় পাষাণ যাহার মন, সে কি কবু বুঝতে পারে প্রেম কেমন ধন। ওরে কুমারে কি জহর চিনে গো,
ওরে কুমারে কি যে গো,
ওরে কুমারে কি জহর চিনে গো, ও তাই ভেবে কয় সালাউদ্দিনে, যে করে প্রেম সেই জানে গো সেই জানে। পীড়িতের মর্ম ভারী বলি হারি, যে করে প্রেম সেই জানে গো সেই জানে। সে যে এশকেতে এলাহি মাবুদ গো,
ওরে এসে।
ওরে এশকেতে এলাহি মাবুদ গো, তারে পাওয়া যায় না প্রেম বিহনে। যে করে প্রেম সেই জানে গো সেই জানে, পীড়িতের মর্ম ভারী বলি হারি, যে করে প্রেম সেই জানে গো সেই জানে। পীড়িতের মর্ম ভারী বলি হারি, যে করে প্রেম সেই জানে গো সেই জানে।